ঈদ উপলক্ষে ভূত বাংলো দেখার জন্য সালারের ডাক বাংলোয় কাতারে কাতারে মানুষের ভিড়। ইসলাম ধর্ম অবলম্বী মানুষদের সবথেকে বড় উৎসব ঈদ, আর সেই ঈদে মানুষদের আনন্দ দিতে মুর্শিদাবাদ জেলার সালার ডাকবাংলো এলাকায় ভূত বাংলোর আয়োজন করেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের অন্যতম সদস্য আনারুল ইসলাম আনির মহাশয়। ঈদের দিন সন্ধ্যা নাগাদ বিভিন্ন গ্রাম এলাকা থেকে সালারের ডাক বাংলোয় ভূত বাংলো দেখার উদ্দেশ্যে কাতারে কাতারে মানুষের ভিড় দেখা যায়। প্রতি বছরের ন্যায় এই বছরও ঈদে মানুষদের আনন্দ দিতে সালারের ডাকবাংলো এলাকায় এলাকাবাসীদের সহযোগিতায় রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের অন্যতম সদস্য আনারুল ইসলাম আনির মহাশয়ের উদ্যোগে ভূত বাংলোর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির মহাশয় ও ভরতপুর 2 নম্বর অর্থাৎ সালার ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি মোহাম্মদ আজাহার উদ্দিন সিজার মহাশয় ও রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের অন্যতম সদস্য আনারুল ইসলাম আনির মহাশয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কে কী জানালেন শোনাবো কলকাতা সংবাদ টিভির পর্দায়। কলকাতা সংবাদ টিভির পক্ষ থেকে সকল দর্শকদের জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা ও
গত বছরেই একই রকমভাবে খুশির ঈদের উন্মাদনা সালার ছিল। সালারবাসী এখানে উপস্থিতি এত বেশি হয়েছিল যে সেবারেও এই উদ্দীপনা, উৎসাহ, সবারই মধ্যে আন্তরিকতা। এবারেও আমাদের আনারুল ইসলাম আনির তার উদ্যোগে এখানে আমার ডান পাশে আজহারউদ্দিন সিজার ভাই এবং আনারুল ইসলাম আনির দুজনেই আছে, রোনা লাইলা আছে, রবিদা আছে, অনেকেই আমরা আছি। আমাদের এক মাস ব্যাপী পবিত্র রমজান মাস কাটিয়ে আজকে যে খুশির ঈদ, গতকালই আরব কান্ট্রিতে ঈদ পালিত হয়ে গেছে, আজকে আমাদের গোটা ইন্ডিয়াতে, পাশে বাংলাদেশ, এখানে ঈদ পালিত হলো। এই পবিত্র ঈদ উৎসবে, ঈদের খুশিতে ভরতপুর বিধানসভার সর্বস্তরের মানুষকে সম্প্রীতি বজায় রাখার জন্য, হিন্দু মুসলমানের ঐক্য বজায় রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব। এবং সামনে যে হিন্দু ধর্মের রামনবমী আছে 6 এপ্রিল, সেটাতেও তেনারা সেই উৎসব পালন করুন। আমাদের পক্ষ থেকে সহানুভূতি থাকবে, সমর্থন থাকবে। আমরা চাই বাংলার যে সৃষ্টি, কৃষ্টি, কালচার, সংস্কৃতি, সেটা কোনো মতেই বিঘ্নিত না হোক। একটা শ্রেণীর মানুষ বাংলাকে কলঙ্কিত করার, বাংলার মধ্যে সম্প্রীতি নষ্ট করার যে অপচেষ্টা করছে বা বাংলার মধ্যে সব সময় কথায় কথায় হিন্দু মুসলমানের জিগির তুলে তারা যে রাজনৈতিক ফয়দা লোটার চেষ্টা করছে, তারা আগামী দিনে ব্যর্থ হবে। তারা যতই চেষ্টা করুক, 2021-এ তারা সফলতা আনতে পারেনি। তাদের টার্গেট ছিল 200, তারা 77-এ আটকে গেছিল। এবার আমার ভরসা, তারা যতই চেষ্টা করুক, তারা 180 টার্গেট দিয়েছে, 47-এই আটকে যাবে, 50 ক্রস করতে পারবে না। আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে ভরতপুর বিধানসভায় দুজন দক্ষ সেনাপতি, একদিকে আজহারউদ্দিন সিজার আর একদিকে আনারুল ইসলাম আনির, এদের যে বলিষ্ঠ নেতৃত্ব, আগামী দিনে ভরতপুর বিধানসভা গত 2021-এর নির্বাচনের কাঁদি সাব ডিভিশনের চারটে সিটের মধ্যে সব থেকে বেশি মার্জিনে ভরতপুর বিধানসভার মানুষ আমাকে 43,383-র মার্জিন রেখে জিতিয়েছিল। আমি মনে করি আগামী দিনে এই ভরতপুর বিধানসভা সেই মার্জিনকে ক্রস করে 43টা 63 হাজারে যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। কাজেই আমাদের একটা জিনিসেই জোর দিতে হবে, সম্প্রীতি বজায় রাখতে হবে, সুস্থতা বজায় রাখতে হবে। সালারের ব্যবসায়ীদের যাতে কোনো রকম কোনো জুলুমের মধ্যে না পড়তে হয়, সেই জুলুমের হাত থেকে সালারবাসীকে রক্ষা করতে হবে। উচ্ছৃঙ্খলাকে হটিয়ে সুশৃঙ্খল সালার তৈরি করতে হবে। ভরতপুরবাসীকে উষ্ণ অভিনন্দন জানাই, ঈদ মোবারক জানাই। সেই সঙ্গে গোটা মুর্শিদাবাদ জেলার সর্বস্তরের মানুষকে ঈদ মোবারক জানাই এই চ্যানেলের মাধ্যমে।
দেখুন, সালার বিশেষ করে আমাদের মুসলিম সমাজের কাছে ঈদ হচ্ছে একটা বড় ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যালে আমরা সকলে মিলে, দেখুন, এখানে আমাদের বিধায়ক সাহেব আছেন, উনি এই মাসে বোধহয় 20 বার এখানে এসছেন মানুষের সঙ্গে মিলিত হওয়ার জন্য। সে রমজান মাসের সময় রোজার ইফতারে হোক, কি এলাকার গরিব মানুষের পাশে দাঁড়ানো হোক, বা ঈদের দিনে মানুষের সঙ্গে শুভেচ্ছা, বা আমাদের ইউনিয়ন প্রেসিডেন্টের বাড়ি গিয়ে তার বাড়িতে একটু বিরিয়ানি খাওয়া, একটু সামাই খাওয়া, সাধারণ মানুষের বাড়ি যাওয়া এবং এলাকার মানুষের সঙ্গে থাকা এবং ভ্রাতৃত্বের বন্ধন, যেটা এমএলএ সাহেব বলছিলেন, দেখুন আজকে রবি রায় একটা ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ, উনিও কিন্তু এখানে আছেন। ফলে ভরতপুর বিধানসভা হুমায়ুন কবির নেতৃত্বে এখানে হিন্দু মুসলিমের যে ভ্রাতৃত্বের বোধ, সেটা কিন্তু অকপট, মানে অনস্বীকার্য, আপনারা দেখতে পাচ্ছেন। তো স্বাভাবিকভাবেই এমএলএ সাহেবের নেতৃত্বে সারা বাংলা মানুষ দেখছেন, তার বিধানসভা, আমরা তার মানুষ, টিম হুমায়ুন কবিরের মানুষ, এলাকার মানুষ, আমরা সকলে মিলেমিশে একসঙ্গে ঈদটা এনজয় করছি, এটাই।
বাস স্ট্যান্ড চত্বর এক বছর যদি না হয়, তাহলে অনেক কিছু হচ্ছে না। এই যে ডাক বাংলা চত্বর এখন নাম হয়ে গেছে ভূত বাংলা, সবাই বলছে ভূত বাংলা হচ্ছে। না, কি বলবেন? আপনি তো করছেন প্রতি বছর।
দেখেন, প্রথমেই আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে ঈদ হচ্ছে আমাদের সবচেয়ে বড় উৎসব। এক মাস ব্যাপী রমজান ইবাদতের মধ্য দিয়ে ঈদের দিনটা আমরা খুব ভালো করে খুশি উদযাপন করি। সে খুশি উদযাপনের জন্য যেটা সালারবাসীর ডিমান্ড হয়, সেই সালারবাসীর ডিমান্ড অনুযায়ী আমরা করার চেষ্টা করি, কারণ যেন একটু খুশিতে রাখতে পারি।